Hi everyone, welcome to Form Fill Up YouTube channel. তোমাদের জন্য সুখবর, ফাইনালি রাজ্য সরকারের যতগুলো স্কিম আছে, যেমন ধরো বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, তারপরে তোমাদের তফসিলি বন্ধু, এইসব বিভিন্ন রকম রাজ্য সরকারের যেসব স্কিমগুলো আছে সেগুলোর তোমাদেরকে স্ট্যাটাস জানতে গেলে বিডিও অফিসে গিয়ে যোগাযোগ করে আসতে হতো এবং তারা তাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড লগ ইন করে তোমাদেরকে ডিটেলসে জানিয়ে দিত। কিন্তু এখন তোমাদের জন্য গুড নিউজ এই কারণেই বলা হলো, কারণ এই সব প্রকল্পের স্ট্যাটাস এখন তোমার নিজের হাতে থাকা মোবাইলের মাধ্যমেই তুমি কিন্তু নিজেই চেক করে নিতে পারবে এবং তার সম্পূর্ণ পদ্ধতি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। এখানে যারা যারা টাকা পাচ্ছ তাদের এই মাসে টাকা ঢুকেছে কিনা, বা তোমাদের প্রিভিয়াস যে কোনো মাসে যদি টাকা আটকে গেছে সেই মাসের টাকার স্ট্যাটাস কি আছে, তাছাড়া নতুন যারা অ্যাপ্লিকেশন করেছো তাদের অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ হয়েছে কিনা, তারপর তোমাদের যারা যারা অ্যাপ্রুভ হয়েছে তাদের টাকা কবে আসবে, এ টু জেড সব রকম আপডেট এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে দেওয়া হবে এবং সেটি কিন্তু তোমাদের হাতে থাকা মোবাইলের মাধ্যমে তোমরা করে নিতে পারবে। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। এবং তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এই চ্যানেলে নতুন এই রকম ইনফরমেটিভ ভিডিও সবার আগে দেখার জন্য From Fill Up YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকো এবং ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে একটি লাইক দিয়ে যেও। রাজ্য সরকারের তরফ থেকে তোমাদের টোটাল তেরো রকম স্কিমে যেখানে তোমরা প্রত্যেক মাসে টাকা পাও সেই স্কিমগুলোর আপডেট আমি তোমাদের দেখিয়ে দেব এবং কোন কোন স্কিমের তোমরা ডিটেলস দেখতে পাবে অ্যাট ফার্স্ট সেগুলো দেখে নাও। এখানে দেখতেই পাচ্ছ যে জয় জোহার এসটি, মানে তোমাদের এসটি ক্যাটাগরির ভিতরে যারা আছো শিডিউল কাস্ট, তাদের কিন্তু যে এক হাজার টাকা করে পেনশন পায় সেই জয় জোহার স্কিমে তোমরা ডিটেলসে দেখতে পাবে। তারপর তোমাদের Legally old age pension for S T, S T category যারা থাকছো তাদের লিগেলি ওল্ড এজ পেনশনের ডিটেলস দেখতে পাবে। এলপিপি পেনশনার যারা আছো তারা তাদের ডিটেলস দেখতে পাবে। এলপিপি রিটায়ারমেন্ট যারা আছো তারা তাদের ডিটেলস দেখতে পাবে। তারপর এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে এম এস এম ই পেনশনের আওতাতে যারা থাকো তারা তাদের ডিটেলস দেখতে পাবে। Old age pension for farmer, কৃষকদের ওল্ড এজের জন্য যারা ভাতা পাও তারা এখানে ডিটেলস দেখতে পাবে। তারপর old age pension for fisherman, মানে মৎস্যজীবীরা মৎস্যজীবী যারা ওল্ড এজের জন্য ভাতা পাও তারা তাদের ডিটেলস এখানে চেক করতে পারবে। তারপর স্টেট ওয়েলফেয়ার স্কিম ফর পুরোহিত, পুরোহিতদের যে স্টেট ওয়েলফেয়ার স্কিম আওতায় যারা যারা টাকা পাও তারা তাদের ডিটেলস চেক করতে পারবে। তারপর তফসিলি বন্ধু যারা যারা থাকছো এসসি ক্যাটাগরির ভিতরে তারা তফসিলি বন্ধু ডিটেলস চেক করতে পারবে। তারপর এখানে ডব্লিউসিডি মানবিক যারা যারা ভাতা পাও তারা তাদের ভাতা এখানে চেক করতে পারবে। তারপর এখানে দেখতেই পাচ্ছ যে ডব্লিউসিডি ওল্ড এজ পেনশন, মানে এখানে তোমাদের জেনারেল কাস্টে যারা বৃদ্ধ ভাতা পাও তারা তাদের ডিটেলস এখানে চেক করতে পারবে। এবং ডব্লিউডিসি উইন্ডো পেনশন যারা যারা থাকছো, মানে জেনারেলদের ভিতরে যারা বিধবা ভাতা পাচ্ছ তারাও তাদের ডিটেলস স্ট্যাটাস এখান থেকে চেক করতে পারবে। তো চলো কিভাবে তোমরা এই পেজে আসবে, কিভাবে চেক করবে, তোমাদের স্ট্যাটাস কি আছে, এ টু জেড সব স্টেপ বাই স্টেপ দেখতে থাকো।
এই সব স্কিমের তোমাদেরকে স্ট্যাটাস দেখার জন্য তোমাদেরকে সরাসরি চলে আসতে হবে তোমার ফোনে থাকা গুগলে। সেই গুগলে এসে তোমরা জয় বাংলা এই কথাটি লিখে সার্চ করবে। এই কথাটি লিখে সার্চ করার পর তোমাদের প্রথম যে ওয়েবসাইটটা দেখা যাচ্ছে, দেখো Joy Bangla dot W B dot gov dot in, এই ওয়েবসাইটটি তোমাদের ক্লিক করতে হবে। এটি ক্লিক করার পর তোমাদের দেখো জয় বাংলা ওয়েবসাইটের একটা পেজ ওপেন হয়ে গেল। এইখানে দেখতেই পাচ্ছ তোমাদের ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস, এই ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস এই অপশনটি তোমরা ক্লিক করবে। এখানে তোমরা ক্লিক করলে তোমাদের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের স্কিমে যেভাবে সব কিছু চেক করা যায় এখানেও তোমরা ইন ডিটেলসে চেক করে নিতে পারবে। তো চলো এখানে তোমাদেরকে প্রথমে স্কিম সিলেক্ট করতে হবে, কোন স্কিমের জন্য তুমি চেক করতে চাইছো। যারা জয় জোহারের জন্য জয় জোহার, পুরো তোমাদেরকে লিস্ট দেখিয়ে দিয়েছি, তোমরা এখান থেকে চেক করে নেবে যেটা তোমরা দেখতে চাও। আমি এখানে ও মানে বৃদ্ধ ভাতার জন্য দেখছি। তারপর এখানে তুমি যে এই বৃদ্ধ ভাতার জন্য সার্চ করবে, সার্চ ইউজিং মানে তুমি কিসের মাধ্যমে সার্চ করবে, তোমার যে বেনিফিশিয়ারি আইডি যদি জানা থাকে তাহলে তুমি বেনিফিশিয়ারি আইডির মাধ্যমে চেক করে নিতে পারবে, নতুবা মোবাইল নাম্বারের মাধ্যমে, নতুবা aadhar card এর মাধ্যমে, যেটা তোমাদের এখানে কমফোর্টেবল এবং অ্যাভেলেবেল আছে, যেটা তোমরা জানো সেটা দিয়ে তোমরা চেক করে নেবে। তো চলো এখানে তোমরা মোবাইল নাম্বার সিলেক্ট করে নাও। সেই জন্য তোমাদেরকে এখানে মোবাইল নাম্বার লিখতে হবে। যদি aadhar card সিলেক্ট করলে aadhar card লিখতে হতো, বেনিফিশিয়ারি আইডি লিখলে বেনিফিশিয়ারি আইডি এখানে পুট করতে হবে। তো মোবাইল নাম্বার এখানে পুট করবে। তারপর এখানে তোমাদের যে ক্যাপচার কোডটা শো করছে এই ক্যাপচার কোডটা এখানে পুট করার পর সার্চ অপশানে ক্লিক করবে। তারপর তোমার সামনে এরকম একটা লিস্ট আসবে, এইখানে তোমাদের বেনিফিশিয়ারি আইডি নাম্বার শো করবে। তো যারা যারা বেনিফিশিয়ারি আইডি নাম্বার জানো না তারা এই আইডি নাম্বারটা নোট ডাউন করে রাখবে, ইন ফিউচার তোমাদের কাজে লাগবে। তারপর অ্যাপ্লিকেন্ট নেম চেক করে নিতে পারবে, অ্যাপ্লিকেন্টের নামের বানান সব ঠিকঠাক আছে কিনা। তারপর অ্যাড্রেস তোমরা এখানে দেখতে পাবে। এখানে তোমাদের কারেন্ট ব্যাংকিং ইনফরমেশন মানে তোমাদের যে ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা আসছে, অনেকের হয়তো এমন আছে যে টাকা মানে বিভিন্ন রকম অ্যাকাউন্ট খোলা আছে কিন্তু কোন অ্যাকাউন্টে টাকা ঢুকছে তারা জানো না, তারা এখান থেকে তোমরা account number, I F S C code, branch, bank name in ডিটেলসে তোমাদের চেক করে নিতে পারবে। তারপরে দেখো কারেন্ট স্ট্যাটাস কি আছে, যাদের ধরো নতুন ফিল আপ করেছো তাদের অ্যাপ্রুভ হয়েছে কিনা তারা চেক করে নেবে। তাছাড়া তোমাদের এখন বর্তমানে অ্যাপ্রুভ অবস্থায় আছে না পেন্ডিং অবস্থায় আছে না রিজেক্ট অবস্থায় আছে সেটা তোমরা ইন ডিটেলসে কারেন্ট স্ট্যাটাস চেক করে নেবে। যেহেতু আমি যে ক্যান্ডিডেটেরটা এখন ওপেন করেছি, দেখো এখানে কিন্তু অ্যাপ্রুভ দেখাচ্ছে, মানে তার টাকা অলরেডি চলে এসেছে। তো সেটিও আমি তোমাদেরকে ইন ডিটেলসে দেখিয়ে দেবো এবং সেটি তোমাদেরকে ডিটেলসে দেখার জন্য এই পেমেন্ট স্ট্যাটাসে ভিউ এই অপশানটিতে ক্লিক, এই অপশানটি ক্লিক করলে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এখানে তোমরা কোন ফিনান্সিয়াল ইয়ারে চেক করতে চাও সেটা তোমাদেরকে অ্যাট ফার্স্ট সিলেক্ট করতে হবে, তারপর তার ডিটেলস এখানে তোমরা চেক।
দেখো এখানে তোমাদের দেখো ইন ডিটেলসে দেখা যাচ্ছে বেনিফিশিয়ারি আইডি, ফিনান্সিয়াল ইয়ার, কোন ইয়ারে দেখতে পাচ্ছ, কোন মান্থের টাকা ঢুকেছে, মানে তোমাদের ধরো এর আগের মাসে জুনে ধরো টাকাটা ডিউ আছে, তোমার অ্যাকাউন্টে এখনো আসেনি, তার স্ট্যাটাস এখানে পাশে তোমরা চেক করে নিতে পারবে এবং কোন অ্যাকাউন্ট নাম্বারে টাকাটা এসেছে। এখন ধরো আধার অথেন্টিকেশনের মাধ্যমে টাকা কিন্তু সেন্ড করা হয়, সেইখানে তোমাদের যদি টাকা না আসে তাও তোমরা জানতে পারবে এবং আধার অথেন্টিকেশনের মাধ্যমে তোমাদের কোন অ্যাকাউন্টে টাকাটা অ্যাড হয়েছে সেই অ্যাকাউন্ট নাম্বারও তোমরা এখান থেকে চেক করে নিতে পারবে। তারপর পেমেন্ট স্ট্যাটাস দেখতে পাবে যে এটা সাকসেস আছে না পেন্ডিং আছে না তোমাদের কি প্রসেসিংয়ে আছে, সেটা তোমরা এখান থেকে ইন ডিটেলসে দেখে নিতে পারবে। তো তোমাদের আমি এখানে দেখাচ্ছি এপ্রিল মাস থেকে, এখানে দেখো তোমাদের এপ্রিল মাসের যে স্ট্যাটাস, এপ্রিল মাসের স্ট্যাটাস দেখো এখানে সাকসেস দেখাচ্ছে, মে মাসের স্ট্যাটাস সাকসেস দেখাচ্ছে, জুন মাসের স্ট্যাটাস সাকসেস দেখাচ্ছে, কিন্তু জুলাই মাস থেকে দেখো পেমেন্ট আন্ডার প্রসেস এবং আগস্ট মাসেরও দেখো পেমেন্ট আন্ডার প্রসেস। এগুলো কিন্তু তোমাদের গভর্নমেন্ট থেকে টাকাটা তোমাদের রিলিজ করা হয়ে গেছে, কিন্তু তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এখনো এসে পৌঁছায়নি। এটা কিন্তু তোমাদের কিছু করতে হবে না, এটা কিন্তু তোমাদের যে নর্মাল প্রসেসিং সেই প্রসেসিংয়েই কিন্তু তোমার অ্যাকাউন্টে টাকাটা অ্যাড হয়ে যাবে। এটা তো দেখলে যাদের যাদের টাকা আসছে তাদের স্ট্যাটাস বা যাদের টাকা পেন্ডিং আছে তাদের স্ট্যাটাসগুলো ইন ডিটেলসে তোমরা চেক করে নিতে পারবে। এরপর আসি নতুন অ্যাপ্লিকেশনে। যারা যারা নতুন অ্যাপ্লিকেশন দুয়ারে সরকার প্রকল্পের থেকে জমা করেছো বা বিডিও অফিসে গিয়ে জমা করেছো, তাদের এখন কারোই নতুন অ্যাপ্রুভ করছে না সরকার থেকে। দেখো সরকারের যে একটা স্কিম, সেই স্কিমের যে কোটা, সেই কোটা কিন্তু অলরেডি ফুল হয়ে গেছে এবং সেই জন্য কিন্তু নতুন অ্যাপ্লিকেশন যতগুলো জমা হয়েছে একটিও অ্যাপ্রুভ করা হয়নি। তোমাদের এই টু জিরো টু সিক্স সিজনে আমাদের যে বিধানসভা ভোট আছে, বিধানসভা ভোটের আগে মানে কোটা কিন্তু ইনক্রিজ করা হবে এবং বেশ কিছু তোমাদের পেনশনের স্কিমে ওল্ড এজ বলো, মানে তোমাদের বিধবা ভাতা বলো বা জয় জওয়ান জয় জওয়ান, যেসব ভাতাগুলো আছে সব ভাতায় নতুন করে কিন্তু আবার মানে সেই স্কিমের আওতায় নতুন করে আবার নাম নথিভুক্ত হবে। তো তোমরা যারা যারা আবেদন করেছো তারা কিছুদিন ওয়েট করে যাও এবং এইভাবে তোমরা তোমাদের স্ট্যাটাস রেগুলারিটি চেক করতে থাকবে। দেখো যাদের এখনো পর্যন্ত স্ট্যাটাস আপডেট হয়নি তারা যখন সার্চ করবে তখন দেখবে ডাটা নো ফাউন্ড এই কথাটি দেখা যাবে এবং যেদিনই তোমাদের অ্যাপ্রুভ হয়ে যাবে সেই দিন ডাটা নো ফাউন্ডের বদলে যে পেজটা প্রথমে এলো সেরকম পেজ দেখা যাবে, তোমাদের অ্যাকাউন্ট নাম্বার ডিটেলস দেখা যাবে। কিন্তু যখনই তুমি ভিউ অপশানে ক্লিক করবে তখন কিন্তু কোনো টাকা দেখতে পাওয়া যাবে না, মানে সেই দিন থেকে তোমার কিন্তু অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়েছে। আশা করি তোমাদেরকে সম্পূর্ণ ব্যাপারটা বোঝাতে পারলাম। কারো যদি কোনোরূপ কোয়ারি থাকে তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি তোমাদেরকে রিপ্লাই দেবো। এছাড়া এইরকম ইনফরমেটিভ ভিডিও সবার আগে দেখার জন্য From Fill Up YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকো এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে যেও। টাটা।